আসসালামু আলাইকুম, আর্নিং ডিজিটাল এসবি চ্যানেলের পক্ষ থেকে আজকের ক্লাসে আপনাদের আবারও সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব হচ্ছে Canva photo editing part 4 story post design. তো চলেন বেশি দেরি না করে আমরা চলে যাই মূল ভিডিওতে। Let's started video.
Canva আসার পরে আমরা এখানে সার্চ অপশনে your story লিখে সার্চ দিব। Your story লিখে সার্চ দিলে এরকম অনেকগুলো টেমপ্লেট আসবে। এখান থেকে আমরা যে কোনো, এখানে অনেকগুলো টেমপ্লেট আছে রেডি করা, ওগুলোর মধ্যে আমরা কাজ করতে পারি। আমি এই যে ওয়ার্ক ফ্রম হোম এই টেমপ্লেটটা নিয়ে দেখাই। নেট আজকে এত স্লো করতেছে। আচ্ছা, আমি এই টেমপ্লেটটা নেওয়ার পরে এখানে দেখেন যে ওয়ার্ক ফ্রম হোম আছে, এগুলো আমি কেটে দিই। এগুলোর উপরে ক্লিক করলে যে ডিলিট অপশন অটো চলে আসছে, এগুলো আমরা কেটে দিব। আচ্ছা, এগুলো আমরা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখানে যে পিকটা আছে উপরে, পিকটাকে আমরা নিচে নামাই দিই, এখানে নিচে বসাই দিই। উপরে আমাদের যেহেতু কোম্পানির লোগোটা বসাতে হবে, এর জন্য এটাকে আমরা নিচে বসাই দেব। এগুলা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমার ব্যাকগ্রাউন্ডটা এখন একদম এক কালারের। দেন এখান থেকে হলো আমাদের কোম্পানির লোগো যেহেতু প্রায় এই কালারই, মানে দেন এখান থেকে আমরা কালারটা চেঞ্জ করে দিই, এই কালারটা দিয়ে দিই। দেন কালারটা দেওয়ার পরে আমরা এখান থেকে এলিমেন্টসে ক্লিক করব। এলিমেন্টসে ক্লিক করার পর এখানে হলো ফ্রেম লিখে সার্চ দিব। ফ্রেম লিখে সার্চ দেওয়া হলে এখান থেকে আমরা গোল ফ্রেমটাকে নিব। আপনারা যেহেতু জানেন আমাদের কোম্পানির লোগোটা গোল, দেন এটাকে কর্নার ধরে একটু ছোট করে হলো এখানে বসাই দিব, ওপরে বাম পাশে কর্নারে বসানো হইলে, সরি, গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করার পরে এখান থেকে আমরা কোম্পানির লোগোটাকে নিব। কোম্পানির লোগোটাকে নেওয়ার পর এটাকে কর্নারে ধরে ছোট করব। দেন হলো ফ্রেমের উপরে ধরলে অটো বসে যাবে। বসানো হইলে টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পর এখানে হলো অ্যাড এ হেডিংয়ে ক্লিক করব। এখান থেকে আমরা কোম্পানির নামটাকে লিখব, Earning digital e learning and earning platform, এটা লিখব। লেখার পরে আমাদের কোম্পানির লোগোর, আমাদের কোম্পানির নাম যেহেতু সবগুলো অক্ষর বড় হাতের হয়, দেখেন আমি কোম্পানির নামের উপরে ক্লিক করছি, আমার নিচে অনেকগুলো অপশন আছে। একটু সাইডে আসবো। সাইডে আসার পর এখানে দেখেন বি দেওয়া ফরম্যাট লেখা, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন ছোট হাতের এ আর বড় হাতের এ, এটার উপরে ক্লিক করলে সব বড় হাতের হলো, ক্লিক করলাম সব ছোট হাতের হলো। আমাদের কোম্পানির নাম যেহেতু সবগুলো অক্ষর বড় হাতের হয়, এর জন্য আমরা বড় হাতের করে দিব। আর এটাকে দুই লাইনে আনার চেষ্টা করব, দুই লাইনে করলে এটা সুন্দর লাগে। আমরা এটাকে এখানে বসালাম। বসানো হইলে আমার হলো আছে, এখানে আমাদের কোর্স সমূহটা লিখতে হবে। দেন আমার যেহেতু কোর্স সমূহটা আছে, ওইটা শুধু আমার কপি করে এখানে বসাই দিতে হবে। আমি টেক্সটে আসব। টেক্সটে আসার পর অ্যাড এ হেডিং বা অ্যাড এ সাব হেডিং যে কোনো একটা গেলেই হবে। আসার পর এখান থেকে আপনারা এগুলো লিখে দিবেন। আমার যেহেতু আছে এর জন্য আমি এখানে থেকে শুধু বসাই দিব। একটু শো হইতে সময় লাগতেছে, এত সময় নেয়। দেন টেক্সটে যাব, এখান থেকে আমি কপি করে বসাই দিব। শো আচ্ছা, আমার হলো এটা শো হয়েছে। দেন এটাকে বড় করে, একটু বড় করে আমি হলো এখানে বসাই দেব। এখানে যা যা লেখা আছে আপনারাও তাই তাই লিখে দিবেন। এটাকে একটু ছোট করি, ছোট করে এখানে নিচে বসাই দিই, এটাকে আর একটু উপরে করে দেই। আচ্ছা, এভাবে বসাতে পারেন। দেন হলো এটা বসানো হয়ে গেলে আপনারা হলো এখানে টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পর অ্যাড এ সাব হেডিংয়ে ক্লিক করবেন। অ্যাড এ সাব হেডিংয়ে ক্লিক করার পরে এখান থেকে আপনারা হলো ওয়েবসাইটের লেখাটা লিখে দেবেন, www.
earningdigital.org এটা লিখবেন। লেখার পরে এটাকে ধরে এখানে আনবেন, এখানে বসাই দিবেন। এটা হলো আপনারা কোনো স্পেস রাখবেন না, কোনো কিছু বড় হাতের দিবেন না, এটা তো আপনারা জানেনই। দেন এটা বসানো হয়ে গেলে টেক্সট এলিমেন্টসে ক্লিক করবেন। এলিমেন্টসে ক্লিক করার পর যেখানে আপনারা ফ্রেম লিখে সার্চ দিছিলেন, এখানে হলো ওয়েবসাইট আইকন লিখে সার্চ দিবেন। ওয়েবসাইট আইকন লিখে সার্চ দিলে এরকম অনেকগুলো ওয়েবসাইট আসবে। এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইট নেবেন। প্রো হইতেছে না কেন? আচ্ছা, এখান থেকে এই ওয়েবসাইটটাকে নিলাম। নেওয়ার পর এটাকে কর্নারে ধরে ছোট করব। ছোট করার পর নিচে দেখেন একটা প্লাস আইকনের মতো শো হয়েছে। প্লাস আইকনের উপরে ধরে ক্লিক করে এটাকে ডাব্লিউ এর সাথে লাগায় বসাই দিব। বুঝতে পারছেন?
তো এই ছিল আজকের ভিডিও। অসংখ্য ধন্যবাদ সকলে। এসবি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট পরবর্তী আরও অনেক ভিডিওর জন্য।